যাই খড়ি গেছে ভিজা, এত কষ্ট কি আর করন যায়? করন যায় না। কি জামাই যে আমার বিয়ে দিছে, তোর বাবা মেয়ে আমার বিয়ে দিছে।
লা লা লা।
গরমে একটা বাজার, গরমে এক মুঠ চাল, কি যে রান্ধি কি যে খাই।
আরে বউ, তুমি কি করো?
দেখতেছো না কি করি, খড়ি ঠোয়াইতাছি।
খড়ি?
আর শুনো,
ও খড়ি বসে দেছো, করো করো, আমার আবার ক্ষুধা লাগছে, মেলা কাম আছে, ঠিক আছে? আমি একটু আহি, এই ফাঁকে তুমি রান্নাটা করে নাও।
এই এই দাঁড়াও, আমি কাজ করে বলবো, আর তুমি এলাকাতে ঘুরে এসে খাবা না। ঘরে কোনো বাজার সদাই নাই, বাজার সদাই নিয়ে এসো, তারপর আমি রান্না দেবো, তারপর তুমি খাবা।
এ বউ, তোর এই কথা আমার মাথায় ঢুকতেছে না, ঠিক আছে? তুই কাম কর, আমি যাই, আমার মেলা কাম আছে,
আরে যাও যাও, যত জ্বালা আমার, ঘরে নাই বাজার সদাই, তার আমি রান্না খাওয়াবো।
যাই।
আজকে আমি রান্না করতাম না।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায়।
কিরে জামাল, তুই তোর এই গেটআপ, ছেঁড়া প্যান্ট, ব্যাপার কি? কিরে তোর হাড়িতে নাই চাল আর তুই ছেঁড়া প্যান্ট পরে ঘুরতেছস?
আরে কি কস, এটা তো স্টাইল এখন। আর আমার দেখে কি কি কষ্ট এগুলা, এগুলো যে এই যুগের স্টাইল।
বস কি শালা ছেঁড়া ফাটা প্যান্ট পরছে, ওর বলে এটা বলে স্টাইল।
আরে তুই পাগল, তোর বাপ পাগল, তুই কি বুঝোস এটা এখনকার স্টাইল?
এটা পাগল এই স্টাইল যা
পাগল, আমার কয় পাগল, যা তুই পাগল। আল্লাহ
জানি না।
মর্জিনা তুই? আরে ওরে তো আজকে সিনেমা নায়িকার মতো লাগতেছে। ওই যাস মর্জিনা তুই?
আমি কই যাই সেটা পরে কই, আমার ওই যে সিনেমার নায়িকা লাগে এটা সবাই কয়, তুই তো আজকে কইলি,
আরে কি কস, আমি তো সবসময় দেখি।
আর আমি তোরে খুঁজতে যাইতেছিলাম।
আমারে আমারে কে?
শুনলাম তুই নাকি এই এলাকার হিরো হয়ে গেছস।
আমারে কি কোনো দিক দিয়ে কম মনে হয় নাকি? আমি তো হিরোদের মতোই, এলাকার সবাই আমার নায়ক কয়, আর তুই করবি না?
হ্যাঁ জানি। তো চল তোর সাথে দুইখান মনের কথা কই,
লো চল
আয়।
লো।
শালা বৌদি পাগল, ওর সাথে দেখা হয় আমার মনটা নষ্ট হয়েছে। শালা সেরা প্যান্ট পরছে কইছি আর আমি দোষ হয়েছে, শালা আবার দেখেন তো লাগতে পারলা শালা খালি ঝগড়া করে।
এই এই তোর চোখ কি হাতের ভিতরে গেছে? চোখ দোষ না তুই?
তোকে দেখি আসলে হয়েছে কি, ওই যে বদি পাগলের সাথে একটু আগে ঝগড়া হয়েছে, তাই ওর সাথে একটু মানে একলা একলা ঝগড়া করতেছি। ওই বদি পাগল হ,
এই ওই বোধ পাগল শুনছি আরেকটি থানে চাইল, কিন্তু বোধ পাগল যা স্টাইল নিয়ে ঘুরে রে এই এলাকা শুনছি যে নাকি ওই মানুষের বোর পিছনে, এর বোর পিছনে, ওর বোর পিছনে নাকি বলে টুকরা বাড়ি বেড়ায়।
তাই আমার সাথে একটু আগে দেখা হয়েছিল, সেরা প্যান্ট পরছে, আমি কইছি আর আমার সাথে কাজা বাজাইছে।
ওর কিন্তু আজকে ভাব রকম ভালো না, নিশ্চয়ই কারোর বোর কাছে গুরু গুরু করবা গেছে। শোন আমি কই কোন দিকে গেছে?
এই যে দিকে গেছে,
ন আজকে বোধ পাগল ধরে আর শিক্ষা দিম।
তাই নাকি?
হ ন,
কই গেছে?
তাহলে এক কাম কর, অমুকের কাঁঠাল বাগানে গেলে পাইতে পারি।
না, আমি দেখলাম ওই যে লিচু বাগানের ওইদিকে গেছে।
লিচু বাগান গেছে?
হ, তাই আমারও রাগ আছে, আজকে ওরে শেষ করে দিন।
ন আজকে শিক্ষা ওটা দেবো আয়। আল্লাহর বোধ পাগল। শোন আমি কই, ন ওই কাঁঠাল বাগানে যাই, কাঁঠাল বাগানে গেলে বোধে পাগল ধরান।
আরে কাঁঠাল বাগানে না, আমি ওরে লিচু বাগানে যাইতে দেখছি।
লিচু বাগানে চল তাইলে, লিচু বাগানে গেলে ধরার।
হ হ, লিচু বাগানে চল, শিক্ষা এমন শিক্ষা দিন।
আজকে একটা শিক্ষা দিমু, সারা গিরাম জ্বালা বালা করে লাইছে।
হ চলো।
চল। আয় কুরে তুই না করলি লিচু বাগানে?
হ, আমি তো এদিকেই আসতে দেখছি।
লিচু বাগান পুরো ফাতা ফাতা করে লাইলাম, ওকে তো পাই না।
স্যার আর একটু দেখি, কিন্তু ওই পাশে
না দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ বোধে পাগল, ও দেখ, ওই দেখ বোধে পাগল কার দিন বউ নিয়ে গেছে দেখ।
হ, ওদের পা ওর মতোই তো দেখা যাচ্ছে।
ও ও দেখ কার দিন বউ নিয়ে গেছে।
আচ্ছা নক নক করে যাই দেখি।
আজকে তারা বোধে পাগল তোরে আজকে পাইছি আমি, তারা আজকে তোর শিক্ষাটা ন করে ওই লিচু গাছের আড়ালে যাই।
তোর
ন ন আগে দেহ রাখি করে। এই দেখ অবস্থা, ওই না রফিকের বউ নিয়ে আসে। হ্যাঁ
কি আছে তোর
তারা আজকে তোর আজকে কায়দা করিয়া তারা আজকে তোরে পাইছি, আশা দিছি, কথা কইস না, পিপিয়ে ধরতে রে আমার পাইছি আমি।
আচ্ছা, আমাকে কেউ দেখা
দাঁড়া
বুঝি না, তুই তো দিনে দিনে অনেক সুন্দর হয়ে যেতেছস।
সুন্দর না হয় কি উপায় আছে? আমার জামাই তো একটা দজা ভাঙ্গা, এর লেগে তো তোরে খুঁজতে আইছি, বুঝছ নাই?
রফিকের কাছে দেখে তুমি কি দেখে যাওয়ার লাগে বিয়ে বইলা, আমি তো এটাই বুঝি না।
আরে বিয়ে বসার সময় কি দেখা যায় সে কেমন, সেটা পাওয়ার কতটুকু, পরে সে না বোঝা যায়। এখন তোমার ঘরে চাইল ডাল নাই থাকতে পারে, কিন্তু তোমার মধ্যে ভালোবাসা আছে, বুঝছো? এই জন্য তোমারে খুঁজতে খুঁজতে আজকে এই পর্যন্ত আসা।
এই এইটা তুই কথাটা খারাপ কস নাই, বুঝছস? আমার কাছে ভালোবাসা অনেক আছে, স্টক করে রাখছি।
তারা তোর ভালোবাসা আজকে আমি ছড়াইতেছি বন্ধু।
দাঁড়া, তোর ভালোবাসা আজকে বাইর করতেছি, দাঁড়া। দোস্ত, লিচু গালে লিচু গাছের ডাল ভাঙ, ডাল ভাঙ, ওর ভালোবাসা বাইর করতেছি আজকে।